হিট করছেন কৌসার ভাই, একটি গুটিও তিনি পকেট করতে পারেননি। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ার শরীফ ভাইয়ের কাছে। তিনি প্রথমেই পকেটের কাছের একটি গুটি কিন্তু খেলার চেষ্টা করছেন। দেখুন, কালো গুটিকে টাচ করে কিন্তু পকেটের কাছে গুটি পকেট করলেন। দেখা যাক, যদিও রেড হাতে রয়েছে তার, দুইটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা, সুন্দর, দুইটি গুটি কিন্তু একসঙ্গেই তিনি পকেট নিলেন। রেডটি নেওয়ার চেষ্টা করছেন তিনি, ও মিস করলেন। স্ট্রাইক বিপরীত প্লেয়ার লালচান। প্রথমেই ব্যাস খেলছেন, ব্যাস দিয়ে কিন্তু তিনি চাবিয়ে নিয়েছিলেন। হাতে ইজি গুটি রয়েছে, দেখা যাক, ইজি খেলার চেষ্টা করছেন, ইজি গুটি তিনি মিস করলেন।